মোহতারাম হাজরিন, আজ যে সমস্ত বিয়ে শাদী হয় আমাদের সমাজে, বেশিরভাগ বিয়ে শাদীতে আমরা দেখি কোনো কল্যাণ বা বরকত নাই। বিয়ে মূলত জোড়, অর্থাৎ দুটি পরিবারকে, বরং দুটি সমাজকে, দুটি সোসাইটিকে, দুজন মানুষকে একত্র করে দেয়। কিন্তু বিবাহের কিছুদিন যেতে না যেতেই দেখা যায় যে সেটি শুধুমাত্র নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্টই করে না, যার সাথে কোনো শত্রুতা ছিল না সে পরম শত্রুতে, চরম শত্রুতে সে পরিণত হয় বিয়ের পর। বেশিরভাগ বিয়ে শাদীর পরিণতি আজকাল সেদিকে চলে যাচ্ছে। একজন অপরিচিত মানুষ আরেকজন অপরিচিত মানুষের সাথে কোনো প্রকার বন্ধুত্বও ছিল না, বন্ধুত্বও ছিল না, শত্রুতাও ছিল না, বন্ধুত্ব শত্রুতা কোনোটাই ছিল না। বিয়ের পর বন্ধুত্ব তৈরি হলো। এই বন্ধুতা এটা খুব বেশি সময় টিকে না, বরং অল্প সময় উল্টা বরং শত্রুতে পরিণত হয়ে যায়। বেশিরভাগ বিয়ের এই চিত্র আজকাল হচ্ছে। দুইটা পরিবারের সাথে কোনো প্রকার মামলা মোকদ্দমা ছিল না, ঝগড়াঝাটি ছিল না, সম্পর্কের অবনতি ছিল না। বিয়ের মাধ্যমে একটা ভালো সম্পর্ক হবে আশা করছে, কিন্তু দেখা গেল আশার গুড়ে বালি, ভালো হওয়া তো দূরের কথা, কদিন পরে মামলা মোকদ্দমা, ঝগড়া ফাসাদ, সালিশ বিচার এবং দা কোমড়া সম্পর্ক। ঠিক না বে ঠিক? মোহতারাম হাজরিন, কারণ কি? এই কারণটা আমরা আজ সংক্ষেপে উদ্ঘাটন করার চেষ্টা করব। ইমানদারের প্রতিটি কাজে আল্লাহ রাব্বুল আলামিন যদি বরকত দান করেন, কল্যাণ দান করেন, তাহলে সেটা বরকতময় হয়, সেটা উপকারী হয়, সেটা কল্যাণময় হয়। আর যদি আল্লাহ তাআলা কোনো কাজে বারাকা না দেন, কল্যাণের ফায়সালা না দেন, তাহলে সে কাজ থেকে সে কখনো উপকার লাভ করতে পারে না। যে কাজ তার উপকার করার কথা সেটা তার বরং ক্ষতি করে বসে। এই জিনিসটাকে বলা হয় বারাকা। আপনি অল্প উপার্জন করেছেন, কিন্তু এই অল্প উপার্জনের মধ্যে যদি আল্লাহ কল্যাণ লিখে রাখেন, যেটা আপনার জন্য উপকারী হবে, এর জন্য এর মধ্যে আল্লাহ তাআলা বরকত লিখে দিবেন। যদি এরকম হয় তাহলে অল্প উপার্জন দেখবেন আপনার অনেক কল্যাণ বয়ে আনছে, আপনার অনেক উপকার হয়ে গেছে, অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আপনার কাছে সে সম্পদ আরো রয়ে গেছে। আর অনেক সম্পদ উপার্জন করেছেন, কিন্তু আল্লাহ তাআলা বরকত দেন নাই সেখানে, তাহলে দেখা যাবে যে এই অনেক সম্পদ থেকে যা অর্জন হওয়ার কথা ছিল সেটা তো হবেই না, বরং আরো আপনার লসে মাইনাসে থাকবেন। এটাকে বলা হয় বেবরকতি। এই জন্য দেখবেন অনেক মানুষ আছেন যাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, অল্প হায়াত পাইছে, জীবনে অনেক কাজ করে চলে গেছে। আবার অনেক মানুষ আছে দীর্ঘ হায়াত পাইছে, জীবনে তেমন কোনো অর্জন বা অ্যাচিভমেন্ট নাই।
ঠিক একইভাবে বিয়ে শাদীতেও আল্লাহ তাআলা যদি বরকত দান করেন, সেখান থেকে নেক সন্তান আসে, যারা মা বাবার চোখ উজ্জ্বল করে, মুখ উজ্জ্বল করে, মা বাবার চোখ শীতল করে, নয়ন জুড়ায়, যারা মা বাবার দুনিয়া এবং আখিরাতে কল্যাণের কারণ হয়, আখিরাতে নাজাতের মাধ্যম হয়, দুনিয়াতে তাদের তাদের প্রভূত কল্যাণের মাধ্যম হয়। যদি আল্লাহ তাআলা ওই বিয়ের মধ্যে বরকত দান করে, কোনো বিবাহের মধ্যে যদি বরকত থাকে, তখন সেই বিবাহ নবদম্পতিকে একটা চরম সুখের ঠিকানা নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়াতে সবকিছুই আল্লাহ তাআলা তৈরি করেছেন, বান্দা সেটা উপভোগ করতে পারে। একজন মানুষের জীবনের সবচেয়ে উপভোগ্য অধ্যায় হলো তার জীবন সঙ্গী যদি এরকম হয় যিনি নেক এবং ভালো মানুষ, সৎ, তাহলে তার এই জীবনটা সবচেয়ে উপভোগ্য হয়। অনেক টাকা পয়সা, অনেক পদ পদবি, অনেক পাওয়ার, এগুলোর কারণে মানুষ যতটা জীবনটাকে এনজয় করে, যতটা জীবনটা উপভোগ্য হয়, এর চাইতে বহুগুণ বেশি উপভোগ্য হয়ে যায় যখন ইমানদার তার জীবন সঙ্গী হিসাবে এমন কাউকে পায় যেই লোকটা আল্লাহকে চিনে, আখিরাতকে চিনে, কোরআন চিনে, হাদিস চিনে এবং এক কথা কোরআন সুন্নাহর অনুসারী, মুত্তাকি এবং পরহেজগার আল্লাহওয়ালা, এরকম জীবন সঙ্গী পেয়ে গেলে তার জীবনটা সবচাইতে উপভোগ্য হয়ে যায়। তো আপনার জীবনটা উপভোগ্য হবে যদি আপনার বিয়েতে বরকত থাকে। আপনার বিয়েতে যদি বরকত থাকে, সেখান থেকে সুসন্তান, নেক সন্তান আসবে, না হলে কুলাঙ্গার আসবে। আপনার বিয়েতে যদি বরকত থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বিয়ের মাধ্যমে আপনার রুটিতে, রুজিতে, আপনার উপার্জনে, আপনার অন্যান্য কাজে সব কিছুতে আল্লাহ তাআলা প্রভূত কল্যাণ এবং বারাকা দান করবেন। এই জন্য বিয়ের মধ্যে বরকত জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, যেরকম অন্য সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। হায়াতের মধ্যে বরকত থাকলে সেটা উপকারী, হায়াতে বরকত নাই এ হায়াত উপকারী না। উপার্জনের ভিতরে, ইনকামের মধ্যে বরকত থাকলে পরিমাণ অল্প হলেও উপকারী, বরকত নাই পরিমাণ অনেক হলেও উপকারী না। পড়াশোনা, জ্ঞান অর্জনের মধ্যে যদি আল্লাহ তাআলা বরকত দেন, কল্যাণের ফয়সালা করেন, তাহলে সে যে জ্ঞান অর্জন করবে সে জ্ঞান অর্জন দ্বারা তার নিজের উপকার হবে, সমাজের উপকার হবে, দেশের উপকার হবে, পরিবারের উপকার হবে, অনেক কল্যাণ হবে। এটা হলো বরকতময়। আর অনেকে অনেক জ্ঞান অর্জন করে, কিন্তু সেই জ্ঞান অর্জন দ্বারা, তার জ্ঞান দ্বারা সমাজ, দেশ এবং বিশ্ব মানবতার উপকার তো পরের কথা, তার নিজেরও উপকার হয় না। বেবরকতি জ্ঞান, এই জ্ঞানে বরকত নাই। ভাইরা আমার, একজন ব্যবসা করেন, এই ব্যবসাতে আল্লাহ যদি বারকত দান করেন, তো বরকত দান করে কল্যাণ দান করলে ছোট্ট ব্যবসা থেকে আল্লাহ তাআলা অনেক সুখ তাকে দান করেন। আর আরেক ব্যবসায়ী বিশাল বড় ব্যবসা বাণিজ্য প্রপার্টি গড়ে তুলেছে, আল্লাহ যদি সেখানে বরকত না লেখেন তাহলে বিশাল বড় ব্যবসা থেকেও তার কোনো উপকার হবে ব্যবসার উদ্দেশ্য হলো শান্তি, সে শান্তিটা সে পাবে না। এই জন্য আমরা বরকত চাই কি চাই না বলেন? আমাদের সামগ্রিক জীবনে বরকতের জন্য বরকতের দশটা চাবি আছে, কোরআন এবং সুন্নাহ সেগুলোর বিস্তারিত বিবরণ উল্লেখ করা হয়েছে। আমরা আমাদের একাধিক বক্তব্যে সেই চাবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কোন কোন কাজের মাধ্যমে, কোন কোন পদক্ষেপের মাধ্যমে আমাদের সামগ্রিক জীবন, টোটাল লাইফ বরকতময় হবে। মোহতারাম হাজরিন, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো বিবাহ। এই বিবাহে আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট আদেশ এবং নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার দিক নির্দেশনা আছে। বিবাহ মানব জীবনের এরকম গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে এখান থেকে মানুষ দুনিয়া এবং আখিরাতের প্রভূত কল্যাণ অর্জন করে, আবার অনেকে বিয়ের পরে তার কল্যাণমুখী তার যে অগ্রযাত্রা সেটা থেমে গিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করে। এই জন্য মানুষের জীবনে বিবাহ এটা মৌলিকভাবে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যাদের আল্লাহর এই গুরুত্বপূর্ণ আদেশ পালনের তৌফিক দিয়েছেন, তারা কোনো সন্তানের বাবা অথবা কারো অভিভাবক, অতএব তার নিজের বিয়ে সম্পন্ন হলেও তার সন্তানের বিয়ের সাথে তিনি সংশ্লিষ্ট হবেন। আর যারা নিজেরা বিয়ে করেন নাই তাদের তো জীবনের মূল অধ্যায়, তাদের জীবনে এই অধ্যায়টা তো বাকি এখনো আছে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াল ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আমাদের অধীনস্থ ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ বলেছেন, যদি তারা অভাবী হয় আল্লাহ তাআলা আপন অনুগ্রহে বিবাহের বরকতে তাদের অভাব দূর করে দিবেন। তাহলে বোঝা গেল এই আয়াত থেকে বিবাহ মূলগতভাবে বরকত লাভের একটা কারণ। বিবাহ এটা মূলগতভাবে বরকত লাভের একটা কারণ। আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকদের উপরে আবশ্যক করেছেন, তাদের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যে তারা অধীনস্থদের যেন বিবাহের বন্দোবস্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলে বা মেয়ে যখন বিয়ের উপযুক্ত হবে তখন তোমরা অভিভাবকরা দেরি না করে, বিলম্ব না করে দ্রুততার সাথে তাদের বিবাহের উদ্যোগ নাও।
যদি সেটা না করো তাহলে এর ফলে সমাজে ফিতনা, ফাসাদ, ব্যভিচার, গুনাহের সয়লাব হবে, সমাজ ধ্বংস হবে, পরিবার শেষ হবে। এই জন্য অভিভাবকরা এই দায়িত্ব পালনে যদি অবহেলা করেন, ত্রুটি করেন, পিছপা হন, তাহলে সেক্ষেত্রে সন্তানরা যদি বিপথে যায় তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। ইসলাম একজন মুসলমানের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে, প্রতিটা কাজে কোন পথে তার আগানো উচিত আর কোন পথে আগানো উচিত নয় সে বিষয়ে সুস্পষ্ট দিক এবং নির্দেশনা দিয়েছে। ইসলাম নির্দেশনা দেয়নি মানুষের জীবনের এমন কোনো পার্ট, এমন কোনো অধ্যায় থাকতে পারে না। ইসলাম শুধুমাত্র আমাদের মসজিদে পালনযোগ্য ইবাদত বন্দেগী, সালাত, তহারত অথবা একান্ত ব্যক্তিগত ইবাদত বন্দেগী এগুলোর ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, নাকি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনের যত ধাপ, যত স্তর হতে পারে প্রত্যেকটা কাজের সুস্পষ্ট নীতিমালা ইসলামে আছে।